শেয়ার করব আপনাদের সাথে সকালবেলা কি দিয়ে নাস্তা করলাম আর দুপুরে কি রান্না করলাম দুপুরে খাওয়া দাওয়ার জন্য, আর সন্ধ্যায় শাশুড়ি আর ছেলেদের কি নাস্তা বানিয়ে দিলাম, সব কিছু কিন্তু শেয়ার করব। আর পুরোপুরি দেখতে হলে কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু দেখতে পাবেন কি কি করলাম আজকে সারাদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। যেহেতু শাশুড়ি আছে, তো শাশুড়ি আর বৌমা সকালবেলা কি কি খাওয়া দাওয়া করলাম, কি দিয়ে নাস্তা করলাম আর দুপুরে কি কি রান্না করলাম সব কিছু কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সকালবেলা গরম গরম ধোয়া ওঠা ভাত আর তিন রকমের ভর্তা, সাথে ডিম ভাজি ছিল। তো এখানে ছিল পেঁপে ভর্তা, পটল ভর্তা, বাদাম ভর্তা। তো এটা দিয়ে সকালের নাস্তাটা শেষ করলাম শাশুড়ি বৌমা। তারপর হচ্ছে গিয়ে এখানে দুপুরে রান্না বান্নার জন্য আর কি সকালে খাওয়া দাওয়া করে, তো তার ফাঁকে হচ্ছে চা খেয়ে নিয়েছিলাম সকালবেলা। তো যদিও ওইটা ভিডিও করা সম্ভব হয় নাই, চা রুটি পাউরুটি আর চা খেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে গরম ভাত আর ভর্তা। তো এখানে দুপুরে রান্নাবান্না করতেছি আমি, এখানে মাছ ভাজি করতেছি কাঁকরোল দিয়ে, আজকে রুই মাছ দিয়ে রান্না করব। আর এই যে মাছের মাথা ভুনা করব আজকে, লেজ আর মাছের মাথা। তো এই যে এখানে আমি মাছগুলো সব এক এক করে ভেজে নিছি। আর এদিকে হচ্ছে কাঁকরোল আর আলু, আলুটা খেতে পছন্দ করে ওরা, তো এই জন্য বেশিরভাগ তরকারিতে আমার দু একটা আলু দিতেই হয় ওদের জন্য, সিয়াম সোয়ানের জন্য। তো ভাজাভুজির পর্ব শেষ, তারপর হচ্ছে গিয়ে মশলা কষাইতেছি, তরকারিটা বসিয়ে দিব। যদিও পুরোপুরি আমি শেয়ার করতে পারিনি দুপুরে রান্না বান্না কী কী করেছিলাম, তো অল্প অল্প করে আর কি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো এই তো দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে বিকেলবেলা নাস্তা বানাইতেছি সবার জন্য। তো এখানে তিন চার রকমের পাস্তা আমি সিদ্ধ করে নিছি। এখানে ছিল মটরশুঁটি আর হচ্ছে আলু, এটাও সিদ্ধ করে নিছি। আর এখানে আবার নুডলস সিদ্ধ করতেছি দুই প্যাকেট, সব কিছু মিলিয়ে আর কি পাস্তা নুডলস রান্না করব। আর এখানে অল্প একটু গোস নিয়ে নিছি, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আর যেই নুডলসটা রান্না করব ওইটার মশলাটা খুবই ঝাল। তো সব কিছু সিদ্ধ করে নিয়ে কাটাকুটি করে নিয়ে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিতেছি। তো এখানে পেঁয়াজ ভালো করে একটু হালকা ভেজে নিছি, তারপর হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিতেছি, যেহেতু মুরগির গোশ দিব এই জন্য একটা ডিমই দিলাম এখানে। আর কি ঝটপট করে আর কি যে নাস্তাটা বানানো যায় তো এটাই আর কি বানালাম পুরোপুরি, যদিও অত আইটেম করে আর কি করলাম না। তো এখানে ডিমটা ভেজে নেওয়ার পর এখানে মুরগির গোশটা একবারে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো মুরগির গোশটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ডিম আর পেঁয়াজের সাথে ভেজে নিব। তো এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ কুচি কুচিও দিয়ে দিছি, কারণ অল্প পরিমাণে দিয়েছি কাঁচামরিচ।
তো এটাও আমি এখন কিছু সময় আবার ভেজে নিব। তারপর হচ্ছে এখানে সেই মটরশুঁটি, গাজর আর হচ্ছে আলু কুচি, এটা দিয়েও আমি কিছু সময় ভেজে নিব। স্টেপ বাই স্টেপ কিন্তু আমি এভাবে করতেছি। তো এটা কিন্তু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি নুডলসের যে মশলা, যেহেতু দুই প্যাকেট নুডলস আবার পাস্তা আছে, তো দুই প্যাকেট নুডলসের মশলাটাই আমি দিয়ে দিব। তো অল্প অল্প করে দিতেছি আর ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতেছি। আর সবজির সাথে মশলাটা দিলে হয় কি নুডলসের আর কি নুডলসের সাথে ভালোভাবে মিশে যায়। তো এখানে তিন রকমের পাস্তা, চার রকমের পাস্তা ছিল। আর এখানে তারপর হচ্ছে পাস্তাটা দিয়ে আমি নুডলসটাও দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, কারণ পাস্তার ভিতর নুডলসের ভিতর সয়া সসটা খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে গিয়ে টমেটো সস ছিল না, যদিও যদি থাকতো তাহলে আর কি এটাও দেওয়া হতো, যেহেতু নেই কিছু করার নেই। তো এই তো সন্ধ্যার নাস্তাটা কিন্তু ঝটপট করে সবাইকে দিয়ে দিলাম, ছেলেদের আর শাশুড়িকে। আর আমি যদিও নুডলসটা তেমন পছন্দ করি না, তো আমার জন্য এখানে চা বানিয়ে নিয়েছি আর শাশুড়িকেও চা দিয়ে দিলাম। এখানে মশলা চা বানিয়েছি, লেবু পাতা, তেজপাতা, গরম মশলা দিয়ে লাল চা বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখবেন ভিডিওটা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।